আয়নাঘর হচ্ছে পৃথিবীর একটি বাস্তব জাহান্নামী ঘর। এই আয়নাঘরের সন্ধান আমরা অনেকে জানি, অনেকে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা শুনতে পেরেছি। এই আয়নাঘরের রহস্য আমরা জানতে পেরেছি। অনেক সময় দেখা যায় অনেক মানুষকে সাদা পোশাক পরিহিত ব্যক্তি এসে তার বাড়ির থেকে তাকে উঠায় নেওয়া হতো। যখন বাড়ির মানুষ যখন আপনার জেলখানার মাঝে গিয়ে তার সন্ধান চাইতেন, কেউ তার সন্ধান দিতে পারতেন না। এই আয়না ঘরের ভিতরে শুধু ছোটখাটো একটা জানালা আছে, ছোট একটি জানালা আছে। জানালা যেহেতু বাতাস তো বলতেই ঢুকে না, এটা কি রাত নাকি দিন, যে আয়না ঘরের ভিতরে প্রবেশ করে সে নিজেও জানতে পারে না এখন কি রাত হচ্ছে নাকি দিন হচ্ছে। এই আয়না ঘর হচ্ছে পৃথিবীর জন্য জাহান্নাম। একটা মানুষের কোনো দোষ নাই, কোনো অন্যায় নাই, কোনো অপরাধ নাই, তার বিরুদ্ধে কোনো মামলা নাই, হঠাৎ করে তাকে আয়না ঘরের ভিতরে বন্দী করা হয় বছরের পর বছর। আহা, একটা মানুষকে, নিরাপরাধ একটা মানুষের উপরে যে আপনি এত বড় জুলুম আপনি করেছেন, আল্লাহ পাক আপনাকে কখনো ছেড়ে দিবেন না। আল্লাহ পাক আপনাকে দুনিয়াতেই লাঞ্ছিত করবেন। লাঞ্ছিত তো অবশ্যই আমরা দেখতেই পাচ্ছি। এই যে মীর কাসেম আলীর ছেলে আজমই তার নাম, আইমান আজম, মীর কাসেম আলীর ছেলে, ওনাকে আজ থেকে দশ বছর আগে ওনাকে গ্রেফতার করে এই আয়না ঘরে ওনাকে রাখা হয়েছে। মীর কাসেম আলীর ছেলে বলেন, আমি যে সময় আয়না ঘরে ছিলাম এটা কি রাত নাকি দিন আমি একটু টের পাই নাই, কিন্তু আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমি রোজা রেখেছি। যে খাবারগুলো আয়না ঘরে দেওয়া হয় সেটা দুর্গন্ধ যুক্ত খাবার, পচা খাবার আমাকে দেওয়া হয়। আয়না ঘরে আমাকে রাখার পরে আমি আল্লাহ পাকের কাছে দোয়া করেছি, অবশ্যই আল্লাহ পাক আমার দোয়া কবুল করেছেন। কিন্তু হ্যাঁ, মনে রাখতে হবে, মাজলুমের উপরে যদি কোনো জুলুমকারী ব্যক্তি যখন মাজলুমের উপর আক্রমণ করে আর মাজলুম যখন দোয়া করে, সেই দোয়া আসমান আর জমিনের মাঝখানে কোনো পার্টিশন থাকে না, আমার আল্লাহ ডাইরেক্ট দোয়া কবুল করে নেন। অথবা এই আয়না ঘরে যে মাজলুমরা ছিলেন তাদের দোয়ার বদলতে আমার আল্লাহ এই স্বৈরাচারী শাসককে জুতার ভারী দিয়ে পৃথিবী থেকে বঞ্চিত করে তাকে আরেক দেশে পাঠিয়ে দিয়েছেন। এই আয়নাঘর, সে আয়নাঘরে মাত্র একটা জানালা, সেখানে তারা বসবাস করে। একটা ছোট একটা রুম, লড়তে পারে চড়তে পারে এরকম একটা রুম, ছোট একটা রুম, যত ছোট হওয়া যায় ছোট একটা রুম। সেই রুমের ভিতরে রাত নয় দিন নয়, সেই রুমের ভিতরে থাকতে হয়, সেই রুমের ভিতরে থাকতে হয়। কিন্তু মীর কাসেম আলীর ছেলে একটা কথা শুনে আমার চোখ দা পানি চলে আসছে। সেই কথাটা হচ্ছে, উনি তো আজ দশ বছর যাবৎ আয়না গড়েছিলেন, কেউ তার সন্ধান পাই না। তার ছেলে মেয়ে, বিবি বাচ্চা, তার মা বাবা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই তার তালাশ নিয়েছেন, কেউ তার সন্ধান পাই না। তো সবাই তো মনে করেছে যেহেতু আজকে দশ বছর হয়ে গেছে, মনে হয় সে আর বেঁচে নাই, তাকে মেরে ফেলেছে।
নয় বছর স্বামীর জন্য অপেক্ষা করেছেন তার স্ত্রী। যখন দেখতেছে না আমার তো আমার স্বামী তো আসবে না, অবশ্যই মারা গেছে, এবার সেই নারী সিদ্ধান্ত নিয়েছেন আমি বিবাহ বসবো। নয় বছর অপেক্ষা করার পরে সে বিবাহ বসছে, আরেক স্বামী নিয়ে সংসার করতেছে। নয় বছরের পরে দশ বছরের মাথায় আয়না ঘর থেকে মীর কাসেম আলীর ছেলে যখন আসছে, বাড়িতে আসার পরে তার মা বাবা তো অত্যন্ত বড় খুশি। এক পর্যায়ে মীর কাসেম আলীর ছেলে তার বাবা, তার আত্মীয় স্বজন তার মাকে জিজ্ঞাসা করতেছেন আমার স্ত্রী কোথায়? তখন তারাও ঝরঝরে পানি ছেড়ে কান্না করতেছেন আর বলতেছেন, বাবারে, তোমার জন্য পর্যাপ্ত পরিমাণে তোমার স্ত্রী অপেক্ষা করেছেন, তোমার যখন কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না, তোমার যখন কোনো হদস পাওয়া যাচ্ছে না, তখন তোমার স্ত্রী নয় বছর অপেক্ষা করার পরে কয়েকদিন আগে সে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। আচ্ছা বলেন তো, ওই সময় তার মনটা কি চাইবে? ওই সময় তার মনের ভিতরে কি পরিমাণ কষ্ট? আহা, আজকে তাদের উপরে জুলুম, তাদের উপর অত্যাচার। এই আয়নাঘর মানুষকে, যে আয়নাঘরে অনেক মানুষকে হত্যা করা হয়েছে, অনেক মানুষ নিজেরাই মরে যাইত, কারণ নিজেরাই কিভাবে মনে করেন আপনি খাবার দিবেন না, তাদেরকে কি পরিমাণের যন্ত্রণা দেওয়া হয়, কি পরিমাণে আযাব দেওয়া হয়। সেই জন্য আল্লাহ পাকের কাছে আমরা দোয়া করি, এই স্বৈরাচারী শাসকের হাত থেকে আল্লাহ পাক যেন বাকি জিন্দিগি পর্যন্ত যেন আমাদের দেশটাকে যেন বাঁচিয়ে রাখে, আর কেউ যেন এইরকম আযাব আয়না ঘরে যেন কেউ যেন যাওয়া না লাগে। আল্লাহ পাক আমাদের গোটা বাংলাদেশের উপরে রহমত বরকত যেন নাজিল করে দেন।